আমি আজকে এই প্রতিজ্ঞা নিয়ে এসেছি, হয়তো আমি জাতীয়করণের সুসংবাদ নিয়ে যাব, নয়তো এখানে মরে যাব, তবু এভাবে দুঃখে দুঃখে আর মরতে চাই না। আর আমার সারা দেশের শিক্ষক শিক্ষিকাদেরকে বারবার আশা দিয়ে এই প্রেস ক্লাবে আনতে চাই না।
আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে দীর্ঘদিন ধরে এমপিভুক্ত শিক্ষকরা শিক্ষা জাতীয়করণের জন্য বিভিন্ন রকম কর্মসূচি, বিভিন্ন রকম মানববন্ধন সহ বিভিন্ন রকম আন্দোলন করে আসছেন এবং অবশেষে তাদের এই আন্দোলন সফল হওয়ার পথে। তো কি বলা হচ্ছে মূলত এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে বিভিন্ন রকম গণমাধ্যমগুলোতে? প্রথমে আমরা দেখতে পাচ্ছি জাতীয়করণের দাবিতে গ্যাদারিং ফর ন্যাশনালাইজেশন ঘোষণা শিক্ষকদের। এদিকে কালের কণ্ঠ পত্রিকায় বলা হচ্ছে জাতীয়করণের দাবিতে এমপিভুক্ত শিক্ষকদের নতুন কর্মসূচি ঘোষণা। The daily ক্যাম্পাসে বলা হচ্ছে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে লং মার্চ টু সচিবালয় কর্মসূচি ঘোষণা। মূলত এই নতুন কর্মসূচি ঘোষণায় কি থাকছে, কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, আর কি বলছেন শিক্ষক পরিষদ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
প্রথমে আমরা যদি কালেকণ্ঠ পত্রিকা দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি জাতীয়করণের দাবিতে এমপিভুক্ত শিক্ষকদের নতুন নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে। এখানে বলা হচ্ছে এমপিভুক্ত শিক্ষায় বৈষম্য নিরসন সহ জাতীয়করণের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছেন শিক্ষক কর্মচারীরা। আগামীকাল সোমবার গ্যাদারিং ফর ন্যাশনালাইজেশন কর্মসূচি পালন করবেন তারা। রবিবার ষোলো ফেব্রুয়ারি পঞ্চম দিনের মতো অবস্থান এবং কর্মবিরতি কর্মসূচি পালনকালে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সভাপতি প্রিন্সিপাল দেলাওয়ার হোসেন আজিজি একথা জানান। এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী সংগঠন এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট এর ব্যানারে এই কর্মসূচি চলছে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শতভাগ উৎসব ভাতা এবং সার্বজনীন বদলির দাবি জানান। জোটের সদস্য সচিব প্রিন্সিপাল দেলোয়ার হোসেন আজিজি বলেন, শিক্ষা উপদেষ্টা আমাদের ভাতাসমূহ পরিবর্তনের মৌখিক আশ্বাস দিয়েছেন, কিন্তু এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা বারবার প্রতারিত হয়ে আশ্বাসের উপর বিশ্বাস করে আবারও প্রতারিত হতে চান না। আজ দেশের সব এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অর্ধ দিবস কর্মসূচি পালিত হচ্ছে। এদিকে দৈনিক শিক্ষা ডট কম পত্রিকায় বলা হচ্ছে জাতীয়করণের দাবিতে গ্যাদারিং ফর ন্যাশনালাইজেশন ঘোষণা শিক্ষকদের। এখানে বলা হচ্ছে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারি করার দাবিতে পঞ্চম দিনেও জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষক কর্মচারীরা। তারা সরকারি নিয়মে বাড়ি ভাড়ার মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা এবং এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ চাচ্ছেন। এই দাবি পূরণ না হওয়ায় আগামীকাল সোমবার গ্যাদারিং ফর ন্যাশনালাইজেশন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। রোববার ষোলো ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের অবস্থান করতে দেখা যায়। শিক্ষকরা বলছেন, আজকের মধ্যে দাবি না মানলে সোমবার থেকে গ্যাদারিং ফর ন্যাশনালাইজেশন কর্মসূচি পালন করা হবে। এই কর্মসূচিতে সারা দেশ থেকে শিক্ষকরা ঢাকায় আসবেন। এর আগে গত বারো ফেব্রুয়ারি থেকে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন। এদিকে the daily campus পত্রিকায় বলা হচ্ছে, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে লং মার্চ টু সচিবালয় কর্মসূচি ঘোষণা করেছে শিক্ষকরা। তো এরকম পত্রিকার পরতে পরতে আমরা দেখতে পাচ্ছি এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে বিভিন্ন রকম কর্মসূচি পালন করছেন শিক্ষকবৃন্দ এবং সেই সঙ্গে কর্মচারীবৃন্দ। তাদের এই দাবি যেন খুব জোরালো এবং দাবি না মানা পর্যন্ত তাদের এই আন্দোলন চালিয়ে যাবেন বলে জানিয়েছেন শিক্ষক পরিষদ। এবং শেষ পর্যন্ত আশা করা যাচ্ছে শিক্ষকদের এই দাবি পূরণ হবে এবং শিক্ষকদের মুখে হাসি ফুটবে, সেই প্রত্যাশায় রয়েছেন লক্ষাধিক শিক্ষক। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।